যাদের আত্মসম্মানবোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা এদের চরিত্র নয়। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়েও সহ্য শক্তি অনেক বেশি জরুরি। হেরে যেতে যেতে এক সময় মনে হয় একা থেকে যাওয়াটাই শ্রেয়। বারবার বিশ্বাসের পর আঘাত পাওয়া মানুষটাই জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ। জোর করে কি কাউকে বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? একতরফা ভালোবাসার কোনো শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। যে ব্যবহার তুমি অন্যের কাছ থেকে আশা করো না, সেই ব্যবহার তোমার অন্য কারোর সাথে করা উচিত নয়। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কয়জন বা দিতে পারে। জীবনে যা কিছুই ছেড়ে দাও, হাসি আর আশা এই দুটো জিনিস কখনোই ছেড়ো না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে অনবরত চেষ্টা চালিয়ে যায়। এই দুনিয়ায় পার্মানেন্ট ভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তবে একলা চলতে শেখো। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজ ভাবা যায় ততটা সহজে কিন্তু তা পাওয়া যায় না। মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া সবসময় কালোই থাকে। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা না বলতে পারো তাহলে জানোয়ারের মতো চুপ থাকো। একজন রাগ করলে সম্পর্ক মধুর হয়, আর দুইজন রাগ করলে সম্পর্ক ভেঙে যায়। মহান ব্যক্তিরা না কাউকে অপমান করে, না কারো অপমান সহ্য করে। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না। যখন এটা পাই পুরোটা পাই, যখন হারাই তো পুরোটা হারাই। কখনো সেই মানুষটার জন্য কান্না করবেন না যে আপনার চোখের জলের মূল্য দেয় না। যে ছেড়ে চলে গেছে তাকে ভুলে যাও, যে এখন তোমার সাথে আছে তাকে গুরুত্ব দাও। আমাদের সমাজ এক অদ্ভুত নিয়মে পরিপূর্ণ। বাড়ির সম্মান থাকে মেয়ের হাতে, আর ধন সম্পত্তির কাগজপত্র থাকে ছেলের হাতে। বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই পরিচিত মানুষজন। আমাদের একটা প্রচণ্ড খারাপ অভ্যাস কি জানেন? আমরা চাই আমরা যাকে মূল্য দিই সেও যেন আমাদেরকে সমানভাবে মূল্য দেয়, আর এই চাওয়াটাই আমাদেরকে বারবার আঘাত করে। আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে এই পৃথিবীতে সত্যিকার ভালোবাসার বড়ই অভাব। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ সত্যিকারের ভালোবাসাটা দিয়ে দিল, তাকে কখনো অবহেলা করবেন না। আপন মানুষকে কখনো দূরে ঠেলে দেবেন না। মনে রাখবেন, তার মনের একটা সময় মৃত্যু হবে নিশ্চিত।
ভেবে নয়, কিছু করার পরেই পরিস্থিতি বদলানো যায়। জীবনটা হলো মাটির প্রদীপের মতো, যখনই তেল শেষ তখনই খেল শেষ। ছোট মন নিয়ে তুমি কখনো বড় কাজ করতে পারবে না। সেই হাত সর্বদা পবিত্র, যে হাত প্রার্থনার থেকে সেবার জন্য বেশি ওঠে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কোনো মাথা নত করবে না। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। মনের কথা আর মনের ব্যথা বুঝতে পারে যেইজন, সেই তো প্রকৃত আপনজন। কেউ তোমাকে বদনাম করলে উল্টে তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনোদিন পাল্টায় না। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই মানুষটি আপনার জীবনের ভবিষ্যৎ। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় তার ব্যবহারে। না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ যদি তোমার খারাপ কিছু বলে তবে হাসি মুখে তা উড়িয়ে দাও। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে আপনি হাসছিলেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতেও হতে পারে। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আবার বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। আপনি খবর না নিলে যারা ভুলেও খবর নেয় না, তারা আর যাই হোক আপনার কেউ না। রূপ, যৌবন, অর্থ এইসব আপনার সাময়িক পরিস্থিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুফোঁটা চোখের জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত ভারী বস্তু। কষ্ট লাগে তখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কি আশ্চর্য দেখুন, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিন আমাদের তাদের কথা মনে পড়ে।
যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে এক সময় নষ্ট হয়ে যায়। এটা ভেবো না কে কখন কোথায় কিভাবে বদলে গেল, শুধু এটা ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। অনেক ভালোবাসার পরও যে মানুষটা পরিবর্তন হয়ে যায় তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। ভালোবাসার মানুষটাকে না পাওয়া পর্যন্ত মানুষ প্রচুর ভালোবেসে যায়, আর যখনই তাকে পেয়ে যায় তখনই মানুষ বদলে যায়। এমন অনেক হয়েছে যে কিনা অন্যের উপকার বা ভালো হবে ভেবে তাদের দোষটা নিজের উপর নিয়েছে, আর সময় বুঝে তারাই তাকে বাসটা দিয়েছে। মানুষ দিন দিন অদ্ভুত হয়ে যাচ্ছে। যা সঙ্গে যাবে সেটাকে ছেড়ে দেয়, যা সঙ্গে যাবে না সেটাকে জড়িয়ে নেয়। একজনকে ছেড়ে অন্যজনকে খুশি করার নাম ভালোবাসা নয়, এটা একটা বেইমানি। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন থাকা দরকার। মানুষকে আমি খুব কাছে থেকে দেখেছি, বিশ্বাস করুন মানুষ দূর থেকেই বেশি সুন্দর। হৃদয়ে স্থান দেওয়াটা যতটা সহজ, হৃদয় থেকে মুছে ফেলা ঠিক ততটাই কঠিন। যদি তুমি দূরত্ব হাঁটতে চাও তবে একলাই পথ পাড়ি দাও, যদি তোমার গন্তব্য দূরের হয় তাহলে একত্রে হাঁটো। জীবনটা জ্বলে থাকা বাল্বের মতো, বাল্বের তো গ্যারান্টি পেয়ে যান, কিন্তু জীবনের কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি নেই, যে কোনো সময় ফিউজ চলে যেতে পারে। বর্তমান সময়ে কারো সাথে অযথা তর্ক করবেন না, সবাই সব ব্যাপারে খুব জ্ঞানী। মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তি আক্রমণ শুরু করে দেবে। তাই কেউ যদি বলে গরু গাছে উঠতে পারে, তর্ক না করে বলুন হ্যাঁ জানি, আজ আমাদের গাছে উঠেছিল। সঠিক মানুষটা তো সেই মানুষটা যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয় না, এমনকি আপনার পাগলামির কারণে সে কখনো বিরক্ত হয় না। মেয়েরা যাকে ভালোবাসে, যাকে শ্রদ্ধা করে, শুধু তার কাছেই মাথা নিচু করে থাকতে চায়। পারিবারিক সমস্যায় যে ছেলেটা পড়েছে তাকে কখনো বাস্তবতা শেখাতে হয় না, পরিস্থিতি তাকে বাস্তবতা শিখিয়ে দেয়। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত জীবনে এমন একজন থাকুক যে আমাদের কণ্ঠস্বর শুনে বুঝতে পারবে আমরা ভালো নেই। মন থেকে যে জিনিসটা খুব বেশি করে চাওয়া হয় সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায়, এটাই বাস্তবতা। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়েই শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন।
যতদিন থাকবে পিতামাতা করিও তাদের যতন, হারাইলে বুঝিবে সেদিন হারিয়েছ তুমি রতন। মেয়েরা ছেলেদের এই দুটি কাজ খুবই পছন্দ করে। এক, যে ছেলেটা তার সুখে দুঃখে সবসময় অপর মানুষটাকে সমানভাবে গুরুত্ব দেয়। দুই, যে ছেলেটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়। হাল ছেড়ে দিলে এই একটি কথা অবশ্যই মনে রাখবেন, ভালো কিছু হতে একটু সময় লাগে। পারিবারিক অশান্তিটা খুব গোপন একটা কষ্ট, চাইলেও যাকে তাকে বলা যায় না। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। ভাবছো তুমি সবাই আপন, বড্ড ভালোবাসে, বিপদ এলে যাচাই করো কজন তোমার পাশে থাকে। উপরওয়ালা সেটা কখনো দেয় না যেটা তোমার ভালো লাগে, উপরওয়ালা সেটাই দেয় যা দিলে তোমার ভালো হবে। পৃথিবীর সবচেয়ে বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন সাথে থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় পাশেই থেকে যাবে। অজুহাত আপনকে পর করে দেয়, অনুভূতি পরকে আপন করে নেয়। ছেলেরা বিয়ের আগে প্রেমিকার কোনো দোষ দেখতে পায় না, বিয়ের পরে তারা সেই প্রেমিকার আর কোনো গুণও খুঁজে পায় না। অবহেলা করার জন্য ভাষার প্রয়োজন পড়ে না, মানুষের ব্যবহারটাই যথেষ্ট। সুস্থভাবে বাঁচতে চাইলে অর্ধেক খান, দ্বিগুণ হাঁটুন, তিনগুণ হাসুন এবং অপরিসীম ভালোবাসুন। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারো, অন্তত অন্যায়কারীর পক্ষে দাঁড়িয়ে তালি বাজিও না। লোকে এখন আগুনে কম, অন্যের খুশিতে বেশি জ্বলে। মানুষ কথা বলে মুখে, আর ব্যথা লাগে আমাদের বুকে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যতদিন লেখাপড়ার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকর জন্ম নেবে, মালিক নয়। বিখ্যাত ব্যক্তিরা আজ বিখ্যাত হয়েছেন সময় কাটিয়ে নয়, সময়কে কাজে লাগিয়ে। তার সাথ কখনো ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথ ছেড়ে দাও যার মানসিকতা খারাপ আছে। কে কেমন সেটা কারো গায়ে লেখা থাকে না, লেখা থাকে চরিত্রে ও ব্যবহারে। গরিব খুঁজতে থাকে খাদ্য, আর ধনী খোঁজে খিদে। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষের পাশে থাকে তার নামই তো বন্ধুত্ব। কোন ধরনের মেয়েদের হিংসা বেশি থাকে জানেন? যে মেয়েরা অন্যের উন্নতি সহ্য করতে পারে না। ভালোবাসা তো কোনো বাজারের পণ্য নয়, তবে কাউকে ভালোবাসতে এত মূল্য কেন দিতে হয়? তিন জায়গায় কখনো নরম হবেন না, পায়ে পড়লেও না। এক, এক, যে আপনার পিতামাতাকে অপমান করেছে। দুই, যে আপনার সুযোগ নিয়েছে, সর্বদা আপনাকে ব্যবহার করেছে। তিন, যে আপনাকে ভালোবাসার নাম করে বারবার ঠকিয়েছে আর পুনরায় কাছে আসতে চাইছে। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য।